তিনতলা?
হ্যাঁ,
মাই তুই নয় তলা দেখে। আর কত পাচ্ছি? দুশো পঞ্চাশ টাকা না তাহলে কি বলা দি বুনু,
হ্যাঁ হ্যাঁ ওই বগলত হয় না।
কি বলা যা বুনু। আর দুশো পঞ্চাশ টাকা পাচ্ছি তাহলে না? পাঁচশো টাকা থেকে অর্ধেক টাকা মাপ দিলে আড়াইশো টাকা না?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ গরু দেয় মা। আরে গরু খারাপ মা কি রে?
তোর ছেলেন্ডে ছেলেন্ডে সম্বন্ধ পাল্টাছে।
আমাকে দেখে তোমার এরকম মনে হয়।
যাক, দুশো পঞ্চাশ টাকা মাপ দিল আর দুশো পঞ্চাশ টাকা পাচ্ছি। ওই দুশো পঞ্চাশ টাকা না মুই তো দিবা না পারবো।
এই
এই এই শোনো, তুমি এত বড় একটা ভোরা বাজারে
উঠো বলছি।
হ্যাঁ
এতগুলো মানুষের সামনে একটা মহিলা মানুষের পা ধরে তো তোমার লজ্জা না কেন? এই বেয়াদব।
বেটা, মহিলা মানুষের যদি পানি ধরুন রে বেটা, যেন পান খাইছু বড় কল হোক।
এই ছেলে, উঠো বলছি, আমাকে পানি টাকা দাও। এই আমাকে পানি টাকা দাও। এই
এই বেটা, এই আমাকে বকি তুই রে বেটা, বাইরে পান ভালো না রে, পান ভালো লাগছে রে বেটা।
পান খাইছু লাগছে, নাচটা ভালো লাগছে।
দুলা নাস্তা দিছিল, কেমন নাস্তা দিছিল কেক দি কত পাচ্ছি রে, টাকা দিবি মরে আছি রে বেটা, টাকা দিব নাই রে। এই বেটা, এই মতি দেখ রে, এই বেটা মতি দেখ, টাকা দিব নাই রে, নিবুদা লাগে গেল নাকি রে? এই বেটা, এই মতি দেখ, এই বেটা, এই বেটা টাকা দিব নাই রে।
এই ভাইয়া, ভাইয়া জহিরুল, ওকে তুমি ফাটিয়ে দাও তো।
কি দিদি, কি দিদি ফাটিয়ে দেবো না, টাকা দিব নাই রে। এই এই নিবুদা, এই বেটা টাকা দিব নাই রে। এই বেটা, এই বেটা টাকা দিব নাই রে। এই বেটা
বেটা তোরা দরকার দে বেটা। যাক, তুই মাইডার পিছনে সাপোর্ট কাটুন লোক খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
মাইডা কথা বলতে যে তোকে ফাটা দিবা। মাইডা মনুর পাঁচশো টাকা পাবে, পাঁচশো টাকা থেকে অর্ধেক টাকা মাপ দিয়ে আর কত পাবে?
আড়াইশো।
আড়াইশো। মোর ঠেংলা ধরে মাপ নিনু, পাঁচশো টাকা অর্ধেক টাকা মাপ নিনু, আর টাকা পাবে মনুর? পাবে নি। আড়াইশো টাকা মাপ দিছে, মোর ঠেংলা ধরে আড়াইশো টাকা মাপ নিছু, আর টাকা পাবে? পাবে নি। তুই গেলা মুখ পরপরা দিবা। আর তুই কিনা মাইডা ঠেংলা ধরে পড়ে গেলু রে বেটা, তোর মা বহিলা কে ছিল রে?
ভাই ছেলে ভাইরা মুখ
এলা টাকা দিবা পাও না এলা। ওই তুই বা কেন ঘুরে দিলে কালো মাথা? বেটা কালো মাথা। যাক মাই, তোমার ব্যবহার আমাকে খুব ভালো লেগেছে, তোমাকে টাকা দিতে পারি, আমার সাথে যেতে হবে জঙ্গলে।
কোথায় যেতে হবে? আগে মাই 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 মাই, এত বিয়াদব গে, মানে জঙ্গল না কথা আছে।
দেখো মাই বুনু, আমার কাছে টাকা নাই, মামার কাছে টাকা জোগানে আমার মামা আছে জঙ্গলে,
কোথায় আছে তোমার মামা? ওখানে তোমার মামা কি করি?
ওখানে ভূতেশ্বরী ভূতেশ্বরী।
বুঝতে পেরেছি, তপস্যা করি। হুম, আচ্ছা চলো তাহলে।
ইয়েস ইয়েস, ধ্যান করে আসো, পানি থালি নাও। সকল কাহারু
এই তো পানি খালি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমার মামা কোনো কিছু বলেছে কি রে?
বলেছে আমি বিপদে পড়লে আমার মামা আমাকে টাকা দিয়ে
এই দাঁড়াও।
এই এই এই, পিছনে যাও, দরকার আছে, ওই পিছনে যাও, আরো পিছনে যাও।
কেন বলো?
শোনো, মেয়েটা হাঁটে হাঁটে যাচ্ছে, মেয়েটা হাঁটে হাঁটে তুমি রথে করে যাচ্ছ, মেয়েটাকে নিয়ে যাও, ওঠায় নাও।
হ্যাঁ হ্যাঁ
নো নেভার, পারবো না।
এই কেন?
যাক কই তোর দা ছোট বড় দাম রাখা না গায়ে, ওই মোর বেটার মতো।
হুম অবশ্যই
এই কাকুর মতো বয়স বল।
রাতেও কইবে আমারে।
যাক মাই, তোমাকে আমার রথে চড়াইতে পারি, আমার রথে চড়তে পারবে?
হ্যাঁ আমি অবশ্যই পারবো।
হ্যাঁ আমি আমার রথে চড়তে গেলে দুই টাকা ঠ্যাং দিয়ে চড়তে হবে।
এই
একটা মেয়ে মানুষ হয়ে দুই পাশে পা দিয়ে বসবে রে।
এই বেটা, একশো মেশিনটা বন্ধ কর, এত খুব বাইরে আছে।
আর যদি এক টাকা বসে মোর সাথে তো উড়াল হয়ে যাবে রে।
প্রশিক্ষণ দাও,
প্রশিক্ষণ দিবা বলছি
একশো মেশিন বন্ধ করে।
সত্যি উড়াল হলে খাওয়া পাবো না।
এই চলো, ভালো করে নিয়ে যাবি।
হ্যাঁ চল নাতে।
সাপড়ি সিপ।
ওই আমাকে কেন
কেন তোমাকে টাচ করা যাবে না?
কোথায় ধরবো রে?
এখানে ধরবে।
এখানে কোথায়?
ওটে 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 চলো, don't touch me every my body.
অটে না রটে? অটে।
এই চলো চলো
চলো যেতে পারি নেচবো।
চলো
পানছে না নে পানটা কিছু লাগি যেত। ওই আমার নতুন গাড়ি, ও সামলে তুলবে গো সারি।
ও মা গো টুরুলা।
একটা না ভুগি দি মেলায়। ও তুমি নতুন প্যাসেঞ্জার, ওই আমি কচি কাঁচা।
আরে হবে নি রে, ওটা হবে নি।
ওইটা নিয়ে হলে আরেকটা আছে, এত সোজা হার মানে কেন?
কোনটা রে?
আমি হার মানি না। ওইটা হবে না, আরেকটা আছে। ওই আমার নতুন গাড়ি, তুমি নতুন প্যাসেঞ্জার, ওই আমি কচি কাঁচা।
তুই আনলোড করছিস নাকি রে?